আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল আহজাব এক নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলছেন, হে রাসূল, লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা, দুনিয়াতে কোনো কাফেরকে আপনি অনুসরণ করবেন না, কোনো মুনাফিককে অনুসরণ করবেন না। প্রজ্ঞাপন দিল কে?
আল্লাহ।
আর আসতে বলেন, প্রজ্ঞাপন দিল কে? আমার ভাইয়েরা, বড় দুঃখের বিষয় হলো সত্য, কাফেরের নীতি মানে আর আমরা মুসলমান হইয়া ওই নীতি গ্রহণ করি, এরকম আছে না নাই? ওটাই তো আছে, জোরে কোন ঠিক কিনা? আমি আপনাদেরকে বলি, জাতীয়তাবাদ মানুষের তৈরি না আল্লাহর বানানো?
মানুষের তৈরি।
একজন বলেন নাই, জাতীয়তাবাদ কার তৈরি?
মানুষের তৈরি।
এটা কাফের তৈরি, জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
ধর্ম নিরপেক্ষবাদ, ধর্ম নিরপেক্ষ মতবাদ এটা মানুষের তৈরি না আল্লাহর তৈরি?
মানুষের তৈরি।
এটা মানে কি?
শিরিক।
কুফরি, এটা কাফের তৈরি, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর বিপরীতে যে নতুন বানায় এটাই কুফরি, জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
পুঁজিবাদ আল্লাহর তৈরি না মানুষের তৈরি? সব কিছু মানুষেরা তৈরি করেছে, আল্লাহর বিপরীতে নতুন একটা বানাইছে, এটা হলো কুফরি, কাফেরদের তৈরি, জোরে কোন ঠিক কিনা? এবার আপনাদেরকে বলতে চাই আমার ভাইয়েরা, ইসলাম কার বানানো? আগামী আগামী সূর্য ইনশাআল্লাহ বাংলাদেশের কোরআনের সূর্য, ইসলামের সূর্য, আমার ভাইয়েরা আল্লাহর দিন কায়েম হবে বাংলাদেশে ইনশাআল্লাহ, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাংলাদেশের আকাশ বাতাস সব জায়গায় আল্লাহর আইন দিয়ে চলবে ইনশাআল্লাহ, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনের রাজ কায়েম করার জন্য যদি রক্ত দেওয়া লাগবে লাগবে লাগে আরেকবার রক্ত দেওয়া লাগতে পারে, এরকম প্রস্তুতি আমাদের আছে না নাই? কারা এরকম প্রস্তুতি নিয়ে আছেন?
নারায়ে তাকবীর, ইসলামের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুন, বলি আমিন। হেদায়েত কি জিনিস আমি ওটাই বুঝাতে চাচ্ছি। হেদায়েতের মালিক কে?
আল্লাহ।
আরো আসতে বলেন কে? আমার ভাইরা, আমি আপনাদেরকে আবারও বলতে চাই, যারা ইসলাম নিয়ে কটূক্তি করে, ইসলাম তুলিয়া লাইয়াম, এরা মুমিন না কাফের?
কাফের।
কথা কয় না, মুমিন না কাফের? আল্লাহর সিস্টেম দেখেন, ফেরাউন পর্যন্ত ইসলাম নিষিদ্ধ করতে পারে না। কি কোন ফেরাউনে করছে নিষিদ্ধ?
না।
বাংলাদেশে ইসলাম নিষিদ্ধ করে। আল্লাহর কি সিস্টেম দেখেন, আল্লাহ ইসলাম নিষিদ্ধ করছে আমার ভাইরা পাঁচ দিন আগে, আর পাঁচ দিন পরে তারা নিজেই নিষিদ্ধ হয়ে গেছে। এমনকি বাংলাদেশে এখনো নিষিদ্ধ। জোরে কোন ঠিক কিনা? সুতরাং কোরআনের সাথে যারা বেয়াদবি করে, ইসলামের সাথে যারা বেয়াদবি করে, তাদেরকে আল্লাহ বরদাস্ত করেন না। দুনিয়াতে শাস্তি, আখিরাতে জাহান্নাম। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলি আমিন। হেদায়েত দিতে পারেন কে? আস্তে কোন কে? কেউ শুনবো ভয় হচ্ছে। হেদায়েতের মালিক কে? দুই নম্বর আমার ভাইয়েরা, যারা মুনাফিক, যাদের ভিতরে নেফাক আছে, তাদেরকে নেতা মানা যাবে না, তাদেরকে মানা যাবে না। ঘোষণা কার? আমার দেশে মুনাফিক আছে না নাই? হ্যাঁ, সে আমার মা হোক তাকে আমি মানবো না, বাবা হোক তাকে মানবো না, সে নেতা হোক, খেতা হোক, মন্ত্রী হোক, এমপি হোক, আমার হুজুর হোক, খেজুর হোক, যেই হোক না কেন আমার ভাইরা, তার ভিতরে নেফাকি আছে, তারা মানা যাবে না, কবিরা গুনাহ। জোরে কোন ঠিক কিনা? এখন বলেন তো দেখি, আমাদের দেশে মুনাফিক আছে না নাই? আছে। মানে চতুর্দিকে তাকালে যেদিকে তাকায় ওইদিকে দেখি মুনাফিক। জোরে কোন ঠিক কিনা? হুজুরকে ভিতরে এই রোগ আছে। আমরা যারা হুজুর আছি, আমাকে ভিতরে আছে না? আল্লাহরে আল্লাহরে শুধু তেল দে, কত দিন কাল ভালো না, শুধু তেল দে, তেল দিতে দিতে জান্নাতে নিয়ে ধুয়ে গিয়ে।
জান্নাতে সার্টিফিকেট দেয়।
কথা কয় না, আছে না নাই? কই নি ধুয়ে গিয়ে তেলবাজ হুজুর, যারা তেল দেয় ওটা মুমিন না মুনাফিক?
মুনাফিক।
জোরে বলা লাগবে ভাই, মুমিন না মুনাফিক? এরকম এরকম মুনাফিক থেকে জাতিকে সতর্ক হওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? এরা মানুষকে হেদায়েত দিতে পারে না, তাদেরকে মানা কবিরা গুনাহ। ঘোষণা কার? আর আসতে বলেন, ঘোষণা কার?